দাম আদ আলিয়া লাগা তার মূল্যবান বক্তব্য আমরা শ্রবণ করব এবং আমল করব আল্লাহ তালা আমাদেরকে সকলকে জানাও তার মূল্যবান বক্তব্যগুলো শুনে আমল করা তৌফিক এনাদ করেন আমি হুজুরকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি

আসির বেশি হয় যত কাছাকাছি বসা যায় শীতের দিন পাশাপাশি বসলে চাপায় বসলে শীতও লাগবে না আর মাঝের জায়গা দিলে শয়তান সুযোগ নেবে এই জন্য শয়তানকে সুযোগ না দিই الحمد لله الذي لا تراه العيون ولا تخالده الذنون ولا يصفه الواصفون لا تغيره الحوادث ولا يخشى الدوائر يعلم مثاقيل الجبال ومكائيل البحار وعدد قتل الامطار وعدد ورق الاشجار وعدد ما اظلم عليه الليل واشرق عليه النهار لا تواري منه سماء سماء ولا أرض أرضى ولا بحر ما في قاري ولا جبل ما في وعري هو الحي القيوم العلي العظيم لا تأخذه سنة ولا نوم والصلاة والسلام على حبيبنا المصطفى الذي أعطاه خلق آدم معرفة الشيء الشجاعة وخلة إبراهيم لسان إسماعيل رضا إسحاق فَسَاحَةَ <تساشت> صالح حكمة لوط بشرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوشع حب دانيال وقار إلياس جهد عيسى قوة موسى هيبة سليمان وعلم القدر صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه إلى يوم الدين أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام وقال تعالى في ايه اخرى ومن يبتغي غير الاسلام دينا فلن يقبل منه وهو في الاخره من الخاسرين وقال تعالى في ايه اخرى قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم الى ربكم ترجعون وقال رسول الله صلى الله عليه وسلم نحن الاخرون السابقون يوم القيامه وقال شفيع البشر صلى الله عليه وسلم ان لكل نبي دعوه مستجابه يدعون بها في الدنيا واختبعت دعوتي شفاعة لأمتي يوم القيامة. أو كما قال النبي صلى الله عليه وسلم. خبر الجبوش ما جرد عنه. تفسير القرآن ودعاء فيل. شنوني تشاببتي. شبه شبابتي. আমন্ত্রিত দূর দূরান্ত থেকে আগত মুসলমান ভাইরা আমার লাউড স্পিকারের আওয়াজ যতদূর দূর যাইতেছে পর্দার অন্তরালে আমার মা বোনেরা কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করেছি এটাকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। সাথে সাথে দোয়ার দরখাস্ত আল্লাহ জালাল আমাকে আপনাদেরকে সমগ্র দুনিয়ার মুসলমানদেরকে সঠিক জিনিস বুঝে সঠিক জিনিসের উপরে আমল করার তৌফিক দান করো একটা যারাই আমরা জীবন নিয়ে দুনিয়াতে পা রাখছি একদিন না একদিন মালাকুল মত আমাদের সামনে হাজিরা দিবে এটা আমরা বিশ্বাস করি আর না করি নিমন্ত্রণ ছাড়া দাওয়াত ছাড়া মালাকুল মত একদিন না একদিন আমাদের সবার সামনে একদিন না একদিন আসবে সে বৃদ্ধ হোক যুবক হোক নারী হোক পুরুষ হোক এমনকি বাচ্চাও হইলে হইতে পারে তার সামনেও একদিন আসবে না আসবে না কি বলে আসবে তো যদিও মুখে বলি অন্তর মনে হয় শতভাগের বীজ ভগবান হয় আমাদের অন্তরে এটা বিশ্বাস করে না মুখে বলি আমাদের যাইতে হবে আমাদের কাজ আমাদের কর্ম আমাদের এর প্রমাণ দেয় কিন্তু আমাদেরকে নিঃসন্দেহে যে যে বয়সের কিনা কেন আপনি একটু তাকালে এখন মিডিয়ার যুগ যদি একটু ডানে বামে তাকান গত কয়েকদিন আগে রাজশাহীতে সাজিদ নামক ছোট্ট একটা বাচ্চা নলকূপের গর্তের মধ্যে পড়ে গেছিল ওর পিতা মাতা কোনোদিন কল্পনা করে নাই এত ছোট্ট বয়সে আমার সন্তান কিনা হারাব কেউ কল্পনা করে নাই আর ওই ছোট্ট সাজিদ এতটুকু ভাবে নাই যে এত অল্প সময় দুইটা বছরের সময় নেই আমি দুনিয়াতে আসছি এত অল্প সময় পরে আমার দুনিয়ার থেকে যাইতে হবে ও কোনোদিন ভাবে নাই কিন্তু আমি নিউজটা পড়তেছিলাম আর ভাবতেছিলাম ওজোরে চোখে পানি আসছে ছোট্ট একটা গর্ত চিকন একটা গর্ত কত নিজ পর্যন্ত চলে গেছে আমাদের বাড়িতে আছে দুই বাচ্চা আছে। ওই বাচ্চারা যখন ঘরে কাউকে পায় না কারো খোঁজ পায় না চতুর্দিকে যখন পিতা মাতাকে খুঁজে না পায় না জানি কি পরিমাণ চিৎকার দেয় আপনি একটু কল্পনা করেন না আপনার বাচ্চাকে দিয়ে একটু কল্পনা করেন ওই ছোট্ট বাচ্চা গর্তের মধ্যে কি পরিমাণ চিৎকার আছে কি পরিমাণ ভয়ে ছিল আর আতঙ্কে ছিল না জানি কতবার মাকে মা বইলে ডাকছে না জানি কতবার বাবার করে চিৎকার দিছে কিন্তু কাউকে পাই নাই শুধু চতুর্দিকে মাটি ছাড়া আর কিচ্ছু দেখে নাই গুটগুটে অন্ধকার কি পরিমাণ ওইখানে আতঙ্কে ছিল সে ছোট্ট বাচ্চারা দু চার ঘন্টা পরপরই খাবার খায় তাদের পেট ছোট হওয়ার কারণে দ্রুত ক্ষুদা লাগে কিন্তু সাজিদ ওর ভিতরে বত্রিশটা ঘন্টা একটা দুইটা ঘন্টা না বত্রিশটা ঘন্টা না জানি কি পরিমাণ খাবার কারণে ক্ষুদার কারণে কষ্ট পাইছে আপনি একবার কল্পনা করেন ওই জায়গায় সাজিদ ভাবে আমার আপনার দুই বছরে বাচ্চা হইলে আমরা কিভাবে সহ্য করতাম একটু কল্পনা করে দেখেন তাকে উদ্ধার তো করছে কিন্তু লাভ হয় নাই দুনিয়ার থেকে বিদায় নেছে কল্পনা করে নাই সামান্য দুইটা বছর পিতা এত গুরু কল্পনাও করতে পারে নাই যে মা ওকে নয় মাস পেটে ধারণ করছে দুই বৎসর পর্যন্ত বুকের দুধ খাওয়াইছে ওই মাকে কে জিজ্ঞেস করে দেখেন দুই একটা মা করে। একটা মায়ের কষ্ট যে কতটুকু মায়ের কষ্টকে যদি রূপ দেওয়া যাইতো আর পাহাড়ের উপরে যদি নিক্ষেপ করা হইত লাল পাথরের পাহাড় পর্যন্ত টুকরা টুকরা হয়ে যায় ওই কষ্ট করার পরে মা করে একটা সন্তান জন্ম দেয় আর ওই সন্তানের মা ডাক শুনতে থাকে ওই সন্তান যদি অল্প সময় পরে চিরতরে যদি হারায় যায় ওই মাকে জিজ্ঞেস করে দেখেন তার বুকের আঘাত কতটুকু তার বুকের ক্ষতটা কতটুকু তাকে জিজ্ঞেস করে দেখেন আমার কথা বোঝানোর জন্য বলতেছি যে হোক না ছোট বাচ্চা কিন্তু দুনিয়া থেকে তো বিদায় নিতে হয়েছে তাকে দুনিয়া থেকে যাইতে হয়েছে নারী হোক পুরুষ হোক যুবক হোক বৃদ্ধ হোক যুবতী হোক হইতে পারে যুবক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে কত যুবককে তো আমি দেখলাম নিজের হাতে কবরে শুয়ে রাখলাম এই জন্য আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে সতর্ক করার চেষ্টা করছেন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাস শাবাব লাম ইয়াক্তাবুকুম শাবাবু

কি বলেন আমি সফর করে আসছি আবার সফর করে যাব আপনি এখান থেকে উঠবেন